লালন করেছি, পালন করেছি।
সুবহানাল্লাহ।
কোন মা যদি জানতে পারে আমার ছেলে কেরালাতে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, ছাদ থেকে পড়ে মারা যাবে, মা ওই ছেলেকে কি যেতে দেবে?
না।
কিন্তু হুসাইন কারবালায় কুরবানি হবে, ফাতিমা ছোট্ট থেকে জানে। কিন্তু ফাতিমা তো জোহরা বলতেছেন আমার কষ্ট হয়, কিন্তু ইসলামের কথা ভেবে, উম্মাতে মুহাম্মাদের কথা ভেবে আমার সব কষ্ট মোচন হয়ে যায়। আরো জোরে বলুন কিন্তু আমরা নবীর মোহাব্বত করে, হুসাইনকে মোহাব্বত করে আজ পর্যন্ত আমরা কি করতে পেরেছি?
সুবহানাল্লাহ।
হুসাইন নবীকে মোহাব্বত করে গরদান কেটে ফেলে, আর আমরা নবীকে মোহাব্বত করে দাড়ি কেটে ফেলি। পার্থক্য হচ্ছে এখানে, ঠিক না বে ঠিক? হুসাইন নবীকে মোহাব্বত করে 72 জনকে নিয়ে শহীদ হয়ে যায়, কুরবানি হয়, আর আমরা ওই নবীকে মোহাব্বত করে সপ্তাহে সপ্তাহে দুইবার করে দাড়ি কাটি। পার্থক্য এইখানে, আর কোনো জায়গায় পার্থক্য নাই। লোক দেখানো ভালো নয়, লোক দেখানো ভালো নয়, কাজে যদি না হয়। নবী আমার বললেন, যারা মুনাফিক চিনতে হলে যাদের কাজের সঙ্গে কথার মিল হবে না, তারা হচ্ছে মুনাফিক। এখন জালসায় বসে বসে বলতেছি আমরা নবীর দেওয়ানা, কিন্তু ফজরের নামাজ পড়তে যাব না। আমরা নবীর দেওয়ানা, ফজরের নামাজ রোজা লাগে না। আমরা নবীর দেওয়ানা, যতই বলুন না কেন আমরা মুখে দাড়ি রাখতে পারবো না। আমরা নবীর দেওয়ানা, হুজুর যতই বলো না কেন জালসাতে মেলা দেওয়া বন্ধ দেব না। আল্লাহ আমাদের সকলকে হেদায়াত করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে
আমিন।
আব্দুল্লাহর বাড়িতে নূরে মেলা লেগেছে, আব্দুল্লাহর বাড়িতে, আব্দুল্লাহর বাড়িতে নূরে মেলা লেগেছে, চারিদিকে ঘিরে ঘিরে, চারিদিকে ঘিরে ঘিরে নবীকে সালাম করে আব্দুল্লাহর বাড়িতে। আল্লাহুম্মা জোরে
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আব্বাজি আমার সোনা মানিকেরা, বলতেছিলাম আপনাদেরকে, হুসাইনে পাক বড় হয়, দিন যায় রাত আসে, দিন যায় রাত আসে। হুসাইনে পাক আস্তে আস্তে 1 বছর থেকে 2 বছর, 2 বছর থেকে 3 বছরে পা ফেলতেছেন, 3 বছর থেকে 4 বছর হয়ে যাচ্ছে, 4 বছর থেকে 5 বছর হয়ে যাচ্ছে। এই রকম ভাবে হুসাইন লালন পালন হয়। কার ঘরে? আলী মুর্তজার ঘরে, মা ফাতেমার আদরে। এ বাবা সোনা মানিকেরা, এ হুসাইনে পাকের মর্যাদা আপনাদেরকে একটুখানি বলি। হুসাইনে পাকের আপনার কিনা যেদিন জন্ম হয়ে গেল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নাম রেখে দিলেন। আরে ঘটনা যখন বলে দিলেন, মা ফাতেমা তো জোহরা আর নিতে পারছেন না কষ্ট। ওগো নবীজি, আমার হুসাইন যে জায়গাতে কাতাল হবে, আমার হুসাইন যে জায়গাতে শহীদ হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ নবী, ইয়া হাবিবাল্লাহ নবী, যে জায়গাতে আমার হুসাইন কাতাল হয়ে যাবে, আমি ফাতেমা ওই জায়গাটা দেখতে চাই। ইয়া রাসূলুল্লাহ, যেই মাটিতে আমার হুসাইন শহীদ হয়ে যাবে, আমি ফাতেমা ওই বাড়িটা ওই জায়গাটা দেখতে চাই। নবী আমার বললেন, ফাতেমা কান খুলে শুনে নাও, যে জায়গাতে তোমার বেটা হুসাইন শহীদ হবে, আমি নবী তোমাকে কথা দিলাম ওই জায়গাটা নিজে নিয়ে গিয়ে তোমাকে দেখে আসব। যেই জায়গাতে কাতাল হবে, যেই জায়গাতে কোরবানি হবে, ওই জায়গাটা হবে কুফা নগরের আপনার কেনা কারবালা নামক জায়গাতে। কান খুলে শুনে নাও, আমি কথা দিলাম তোমাকে নিয়ে যাব আর ওই জায়গা দর্শন করাবো। মা ফাতেমা তো জোহরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, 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 আমি পরে দেখতে চাই না, আমি ফাতেমা আজকে এই মুহূর্তে যে জায়গাতে হুসাইন শহীদ হবে, আমি ফাতেমা ওই জায়গা দেখতে চাই। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তখন কি ট্রেন ছিল নাকি? ভগবান গলায় টেনে চাপলে আপনার কিনা শিয়ালদা যাওয়া যেত নাকি? না না না, ট্রেন ছিল না, বাস ছিল না, গাড়ি ছিল না, আপনার কেনা বাইক ছিল না, সাইকেল ছিল না। তখন যেতে হতো কিসে করে? আপনার কেনা উটে করে যেতে হতো, কিসে করে? দুম্বাতে করে যেতে হতো, কিসে করে? ঘোড়াতে করে যেতে হতো, কিসে করে? পালকিতে করে। মা ফাতেমা তো জোহরাকে বলে, ও গো ফাতেমা, ফাতেমা, কারবালা অনেক দূরের রাস্তা, এখান থেকে তোমাকে কেমনে কারবালা নিয়ে যাই? এত জেদ করা ভালো না। ও ফাতেমা শুনে নাও, আমি নবী কথা দিলাম তোমাকে নিয়ে যাব আর কারবালা তোমাকে দেখিয়ে আনবো। মা ফাতেমা তো জোহরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমি আপনার নবী, আমি আপনার বেটি, আমি ফাতেমা, আমি হলাম নবী নন্দিনী। আমার জন্য অভিমান করা, আমার জন্য রাগ করা শোভনীয় নয়, আমার জন্য জেদ করা শোভনীয় নয়। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি দোনো জাহানের নবীর বেটি, এক এক কাপড়ে 14 জায়গা পট্টি মেরে মেরে পরি, তবে স্বামীকে কোনোদিন বলে না আমার শাড়ি লাগবে। আমার বাড়িতে এক বেলা খাবার হয় না, দুবেলা খাবার হয় না, একদিন খাবার হয় না, দুই দিন খাবার হয় না, 3 দিন পর্যন্ত খাবার হয় না। কিন্তু আমি ফাতেমা কোনোদিন স্বামীকে বলে না, স্বামিনী খাবার ছাড়া বাপের বাড়ি চলে যাব, তোমার ভাত খাবো না। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমার বাড়িতে এত অভাব, এত কষ্ট গেছে, আমি কোনোদিন আলীকে কোনো রকমের কথা বলিনি। ইয়া রাসূলুল্লাহ, এই কথা আমি জানি, আমি হলাম নবী নন্দিনী, আমার জন্য জেদ মানানসই নয়, আমার জন্য রাগ মানানসই নয়, আমার জন্য হারাম হারাম হারাম। দুনিয়ার সমস্ত মুসলমানের মেয়েদের জন্য জেদ করা হারাম, আপনার রাগ করা হারাম। স্বামী যদি শাড়ি না দিতে পারে, স্বামীকে আপনার কিনা জুলুম করা যাবে না। স্বামী যদি আপনাকে মনের মতন করে সোনা না দিতে পারে, জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না। স্বামী যদি জুলুম হয়, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাঠ গড়াতে দাঁড়িয়ে জবাব দিতে পারা যাবে না। এ বাবা সোনা মানিকেরাও, আজকে প্রথম রাত্রি, আপনাদের বেশি জায়গা, আপনাদেরকে বেশি নষ্ট সময় নষ্ট করব না। আজ আপনাদেরকে শুধুমাত্র রূপরেখা করে আজকে কিয়াম করে বাড়ি যাব। বন্ধু আবার সোনা মানিকেরা, হুসাইনে পাকের মা জননী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমি ওই জায়গাটা দেখতে চাই যে জায়গাতে আমার হুসাইন শহীদ হবে। ও বাবা আমার সোনা মানিকেরা, দয়াল নবী বললেন, ফাতেমা, ফাতিমা, ফাতিমা, ওই জায়গা অনেক দূরে, অনেক দূরে, ওই জায়গা তোমাকে কেমন করে এখন নিয়ে যাই? মা ফাতিমা তো জোহরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যতটা আপনাকে চিনি আপনাকে দুনিয়ার কেউ চেনে না, আমি যতটা চিনি আবু বকর চেনে না, আমি যতটা চিনি উমর চেনে না, আমি যতটা চিনি আলী আপনাকে চেনে না, আমি আপনাকে যতটা চিনি আপনার কোন সাহাবীরা আপনাকে ততটা চেনে না। কেমন করে ইয়া রাসূলুল্লাহ? আমি জানি আল্লাহ তাআলা আপনার জন্য আকাশ বানিয়েছেন, আপনার জন্য জমিন বানিয়েছেন, আপনার জন্য লৌহে কালাম বানিয়েছেন, আপনার জন্য লৌহে মাহফুজ বানিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আল্লাহ তাআলা জানালেন, নবীজি আপনার জন্য কুল কায়নাত বানিয়েছি, কুল কায়নাতের জন্য আপনাকে বানাইনি, আপনার জন্য আমি আল্লাহ নিজের আল্লাহ তোকে প্রকাশ করেছি, আমি আল্লাহ আপনার জন্য সমগ্র দুনিয়াকে বানিয়েছি। তাহলে বলুন নবীজি, যে নবী শুয়ে শুয়ে আকাশের দিকে তাকায়, আকাশের দিকে তাকিয়ে আঙুলটাকে ডান দিকে ইশারা করে, আকাশের চাঁদ ডান দিকে হয়ে যায়, যে নবী আকাশের দিকে চাইয়া আঙুলকে ইশারা করে, আকাশের চাঁদ দুই টুকরা হয়ে যায়, ওই নবী যদি আজকে কারবালাতে যায় তাহলে তো কেমন কেমন হয়ে যায়। আমি কারবালা যেতে চাই না। ওগো নবীজি, আপনি কি কারবালাকে ডেকে পাঠালে আমার বাড়িতে কারবালা আসবে না? জোরে বলুন নবী গো, কারবালাকে যদি আপনি ডেকে পাঠান, কারবালাকে আপনার বাড়ি আসবে না? আপনি যদি যান কারবালাতে তাহলে তো এটা সাধারণ ব্যাপার হয়ে গেল। নবী, আপনাকে আমি যতটা চিনি, আপনি আকাশের দিকে তাকিয়ে ডান দিকে ইশারা করলে আকাশের চাঁদ ডান দিকে যায়, বাম দিকে করলে বাম দিকে যায়। ওই নবী যদি কারবালাকে ডেকে পাঠায়, কারবালা কি আমার বাড়ি আসবে না? এই আসবে না, আসবে না? এটা হলো আমাদের আকীদা। কিন্তু এক শ্রেণীর কানা মৌলবি, ওর পেটে লাত মারা তো লাত মারা, যদি বড় একটা পাহাড় পেটে বসে দেন তাহলে বেরোবে না। ওই কানা মৌলবি বলছে নবী নাকি মরে মাটির সঙ্গে মিশিয়ে গেছে। বলুন নাউজুবিল্লাহ, আর একটু জোরে নাউজুবিল্লাহ। এটা যেহেতু জীবনের স্টেজ, আমি ওইদিকে যাচ্ছি না। তবে পৃথিবীতে যত বাতিল ফেরকা মৌলবি আছে, সব মৌলবীকে চ্যালেঞ্জ, নবী কবরে এখন পর্যন্ত জীবিত আছেন, জিন্দা আছেন। যদি কেউ মুর্দা প্রমাণ করতে পারে তো তাকে 10 লক্ষ টাকা উপহার স্বরূপ দেওয়া যাবে।
সুবহানাল্লাহ।
আরে নবী তো নবী, নবীর যারা গোলামের গোলামের গোলাম হয় এরাও মুর্দা নয়, এরাও জিন্দা। আর আমি আবু তাহির বলি, ওলি আল্লাহ তো দূরের কথা, একজন মদখোরও মুর্দা নয়, মদখোরও জিন্দা।
বেশক।
এবার একটু রাগ হবে, হুজুর মদখোরা বা জিন্দা কি করে হয়? আচ্ছা, কবরে আপনাকে যদি একটা থাপ্পড় মারি, জিন্দা মানুষ হলে তো থাপ্পড়ের বদলে আমাকে থাপ্পড় মারবেন, ঠিক কি না? বেঁচে থাকলে রাগ হবে, এক থাপ্পড়ের বদল দুই থাপ্পড় দেবেন। এখন মার যদি আপনার পিঠে পড়ে আর আপনি যদি জিন্দা না হন, আপনি কি ব্যথা পাবেন? কবরে আল্লাহ জাহান্নাম বানালো কার জন্য? জাহান্নামীর জন্য। জান্নাত বানিয়েছেন জান্নাতীর জন্য। এখনই দুনিয়াতে মদ খেয়েছে, মদ খেয়ে যদি জাহান্নামের লাঠি না খাবে তো জাহান্নাম কার জন্যে? মরার জন্য না জিন্দার জন্য? একটু জোরে বলবেন না? জিন্দাদের জন্য। তাহলে জাহান্নামে যাবে মুর্দা ব্যক্তির সাজা হবে না, কার হবে? জিন্দা ব্যক্তি। এখন প্রশ্ন হচ্ছে এটা যে দেহ পচবে কি পচবে না? যারা নবীর গোলাম হয়, নবী তো দূরের কথা, তাদের দেহ পচা তো দূরের কথা, জামাটা পর্যন্ত ময়লা হয় না।
সুবহানাল্লাহ।
এই জন্য উর্দু ভাষায় কবি লিখতেছে, জমি मैली नहीं होती, जमन मैला नहीं होता। জোরে বলুন, জমি मैली नहीं होती, जमन मैला नहीं होता, जमी मैली नहीं होती, जमन मैला नहीं होता।
সুবহানাল্লাহ।
कयामत में मोहम्मद का, कयामत में मोहम्मद का, मोहम्मद के गुलामों का कुछ नहीं होता।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
जमे मैली नहीं होती, जमन मैला नहीं होता। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। এ বাবা আমার সোনা মানিকেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা তো জোহরাকে বলে, বেটি ঠিক আছে, আজকে যখন কারবালাকে তুমি দেখতে চাও, আজ তোমাকে কারবালা যাওয়া লাগবে না, আমি নবীজি আজকে তোমার বাড়ির উঠোনে কারবালাকে হাজির করব।
ইয়া রাসূলুল্লাহ।
এ আমার সোনা মানিকেরা, এইবারে দয়াল নবীজি বাতাসের মাধ্যমে খবর দিয়ে দিলেন, এই বাতাস যাও রে যা, কারবালাকে খবর দিয়ে দাও, আমি নবী ডেকে পাঠিয়েছি, কারবালাকে বলে দাও। বাতাসের মাধ্যমে খবর চলে গেল। আর কারবালার কাছে যখন খবর গেল, হাদিস শরীফের মধ্যে বলা হয় কারবালার ধাড়তে একবার ডানে মোচড় মারে, একবার বামে মোচড় মারে, আর শূন্যর উপরে উড়ে উড়ে মা ফাতেমার বাড়ির উঠোনে হাজির হয়ে পড়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই জায়গাতে বোঝা যায় পৃথিবীতে নবীর মতন পাওয়ারফুল আর কেউ নাই। আল্লাহর পরে যদি পাওয়ারফুল ব্যক্তি কেউ হয়, তিনি হলেন আপনার আমার নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবা সোনা মানিকেরা, কারবালা হাজির হয়ে গেল। মা ফাতেমা তো জোহরা কারবালা দেখে আপনার কিনা বেহুশ হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। দয়াল নবীজি মা ফাতেমা তো জোহরাকে বলে, ও বেটি শান্তি হয়ে যাও, শান্ত হয়ে যাও, এইরকম ভাবে ভেঙে পড়বে না। আল্লাহ তাআলা সবরকারীকে ভালোবাসেন, আল্লাহ তাআলা সবরকারীকে ভালোবাসেন। এ বাবা সোনা মানিকেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওগো নবীজি, আমি ফাতেমা মনে মনে ভাবতেছিলাম কারবালা মনে হয় ছোট্ট চাটিয়াল ময়দান হবে, কারবালা মনে হয় ছোট্ট একটা মাঠ হবে, আমি তো দেখতেছি এই কারবালা অনেক বড়। ওগো নবীজি, আর একটি কথা আপনার কাছে জানতে চাই, এই এত বড় কারবালাতে, এত বড় কারবালার ময়দানে আমার হোসাইন কোন জায়গাতে গলা কাটা অবস্থায় পড়ে, তীরে তীরে ক্ষত হওয়া দেহ নিয়ে, গোটা শরীরে বর্ষা মেরে মেরে খাম করা ক্ষত শরীর নিয়ে, রক্তাক্ত শরীরে নিয়ে আমার হুসাইন এই এত বড় ময়দানে, এত বড় কারবালাতে কোন জায়গাতে পড়ে পড়ে মা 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 বলে কাঁদেবে, কোন জায়গাতে আব্বা আব্বা বলে কাঁদেবে? ওগো নবীজি, আমি ওই জায়গা খানা দেখতে চাই। এ বাবা সোনা মানিকেরা, দয়াল নবী আমার বলে, ফাতিমা ফাতিমা, এইভাবে ভেঙে পড়বে না, এইভাবে ভেঙে পড়বে না। ওগো ফাতিমা, কেন তুমি দেখতে চাও কোন জায়গাতে তোমার হুসাইন পড়ে পড়ে কান্না করবে? মা ফাতেমা তো জোহরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই জায়গাতে আমার হুসাইন কান্না করবে গলা কাটা নিয়ে, ক্ষত বিক্ষত শরীর নিয়ে, যে জায়গাতে গড়াগড়ি পাড়বে, ওই জায়গাতে কারবালায় 10ই মুহররমের রাতে, মানে আশুরা রাত্রিতে, 10ই মুহররমের দিনের আগে রাত্রিটাকে আশুরা রাত বলা হয়। ওই আশুরা রাত্রিতে আমি ফাতেমা ওই জায়গাতে পৌঁছাইয়া আমি ওই জায়গাতে পৌঁছাইয়া, আমি ওই জায়গাতে পৌঁছাইয়া, আমি ওই জায়গাতে পৌঁছাইয়া আমার জান্নাতি চাদর দিয়ে, আমার জান্নাতি শালখানা দিয়ে, জান্নাতি চাদরখানা দিয়ে ওই জায়গার ধুলা বালি কাকড় পাথরগুলো আমি ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দেব, যাতে আমার হুসাইনের শরীর মোবারকে ধুলা না লাগে। এ বাবা সোনা মানিকেরা, হুসাইন যেদিন কারবালাতে শহীদ হয়ে যাবে, যেদিন কারবালাতে আপনার কি নামে শহীদ বরণ করবে, ওয়াফাত গ্রহণ করে নেবে, ওই দিন ফাতেমা জিন্দা থাকবেন না, আলী জিন্দা থাকবেন না, হাসান জিন্দা থাকবেন না, নবী জিন্দা থাকবেন না, আবু বকর জিন্দা থাকবেন না, উমর জিন্দা থাকবেন না। তাহলে ফাতেমা কেমন করে কারবালাতে পৌঁছাবে? আমি বলি কারবালাতে পৌঁছানোর জন্য দুনিয়ার সশরীর থাকা লাগে না, বডি থাকা লাগে না, শক্তি থাকা লাগে না। যারা আল্লাহর ওলি হয়ে যায়, যারা আল্লাহর হয়ে যায়, আল্লাহ তাদের হয়ে যায়। আর নবী ঘরানার জন্য তো আরো ফয়েজ আছে। দয়াল নবীর বেটি মা ফাতেমা তো জোহরা বলে, আমি আশুরা রাতে কারবালাতে পৌঁছাইয়া কারবালার ময়দানে ঝাড়ু দেব।
সুবহানাল্লাহ।
আশুরা রাত্রিতে মা ফাতেমা তো জোহরা কারবালাতে পৌঁছে ঝাড়ু দেবে। এই কারণে সরকারে আলা হযরত আজিমুল বরকত বলেন, তেরে নসলে পাক মেঁ কে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা।
সুবহানাল্লাহ।
হে নবী, আপনি তো নূর, আপনার বাচ্চা বাচ্চারাও নূর।
সুবহানাল্লাহ।
পাঁচ পাঞ্জাতন কাকে কাকে নিয়ে? নবী, আলী, হাসান, হুসাইন, ফাতিমা। কয়জন হলো? নবী, আলী, হাসান, হুসাইন, ফাতিমা, চারজন পুরুষ, একজন নারী। এই পাঁচজনকে নিয়ে পাঁচ পাঞ্জাতন। এই পাঞ্জাতনের মধ্যে থেকে, পাঁচ পাঞ্জাতনের মধ্যে থেকে একজনকে যারা অস্বীকার করবে সে কাফির হয়ে মারা যাবে। যদি কেউ বলে আলীকে পাঞ্জাতন মানি, হাসানকে মানি না, কাফির। হাসাইনকে মানি না তো কাফির, বেঈমান হয়ে মারা যাবে। কারণ পাঁচ পাঞ্জাতনের মধ্যে থেকে এরা পাঁচজনই হচ্ছেন পাঞ্জাতনের শরীক। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আব্বা আমার, নবী কন্যা মা ফাতেমাতুজ জোহরা কারবালা দেখে সান্ত্বনা দিচ্ছেন নিজের মনকে, মন শান্তি হয়ে যা, একটা হুসাইন নয়, দুইটা হুসাইন নয়, আমার আব্বুজির উম্মাতির জন্য যদি আল্লাহ আমাকে হাজার হাজার হুসাইন দেয়, আমি কারবালাতে শহীদ করার জন্য হাজার হাজার হুসাইনকে দিতে রাজি। জোরে বলুন, আর একটু জোরে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমাদের ঘরের বাচ্চা তৈরি হয় মাস্টার হওয়ার জন্য, ব্যারিস্টার হওয়ার জন্য, ডাক্তার হওয়ার জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, কিন্তু নবীর ঘরে ফাতেমার ঘরে বাচ্চা জন্ম নিয়েছে, বড় হতেছে কারবালা শহীদ হওয়ার জন্য। এই আমার সোনা মানিকেরা, দিন যায় রাত আসে, দিন যায় রাত আসে, হুসাইনে পাক আস্তে আস্তে বড় হতে লেগেছে। রমজান মাস রোজা চলে গেল, রোজা যখন চলে গেল, চাঁদ রাতের দিনে মা ফাতেমা তো জোহরার কাছে বড় ভাই হাসান ছোট ভাই হোসাইন মিলে দুইজনা মিলে মার কাছে গিয়ে আবদার করে, মা জননী আজকে তো শেষ রোজা, আগামী কালকে হবে ঈদ, সব বাচ্চাদের মা বাবা তাদেরকে ঈদের পোশাক নিয়ে দিয়েছে। ইয়া ও গো নবীজির বেটি, ও নবী নন্দিনী ফাতেমা, আমরা কি নতুন পোশাক পাবো না? আমরা কি নতুন জামা পাবো না? মা ফাতেমা তো জোহরা বলেছিলেন, বাবা সবাই যখন পেয়েছে তোমরাও পাবে, তোমরা টেনশন করবে না, যাও যাও যাও, নবী কন্যা হয়ে নবী নন্দিনী হয়ে কথা দিলাম, তোমরা কেউ নতুন পোশাক দেওয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাও, তোমরা কেউ নতুন পোশাক দেওয়া হবে। অথচ ফাতেমা তো জোহরা বলছে, আল্লাহর কসম, বাড়িতে সুতা কেনার মতন একটা টাকা নাই। এমন কেউ আছে বাড়িতে এক টাকা নেই, অথচ খুব সুন্দরভাবে সংসার কাটছে, জামে স্বামী স্ত্রী ঝামেলা নেই? আছে? আচ্ছা, লবণ দাও বেশি বেশি করে যাতে ঘুম না আসে। হ্যাঁ, দারুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা, এ টাকা কড়ি সোনা বাড়ি কিছুই যাবে না। তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। বন্ধু আমার সোনা মানিকেরা, মা ফাতেমা তো জোহরা বলে দিলেন, যাও বাবা, তোমরা কেউ জামা দেওয়া হবে। বাচ্চারা আনন্দ করে, খুশি মানায়। হাসান বলে হুসাইনকে, ও ভাই হুসাইন, আমাদের মা বলেছেন আমাদের কেউ জামা দেওয়া হবে, কিন্তু ফাতেমা তো জোহরা বলে বাড়িতে একটা টাকা নাই, কালকে ঈদের দিনে যে 1 কিলো সামাই।